নবীজি বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, তোমার শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, ওই গোশতের টুকরা যখন ভালো থাকে তোমার সারা শরীর ভালো থাকবে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর এই গোশতের টুকরা যখন ময়লা হয়ে যায়, আবর্জনা হয়ে যায়, গোশতের টুকরাটা যখন নষ্ট হয়ে যায় তখন সারা শরীর নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, সেই গোশতের টুকরার নাম হইল অন্তর। এই অন্তর কিভাবে পরিষ্কার হয়, এই অন্তর কিভাবে ময়লা হয়? কিছুক্ষণ আগে বললাম, মিথ্যা কথা বললে, চুগলখড়ি করলে, গীবত করলে, দালালি করলে, মিথ্যা চুগলখড়ি করলে, বদ ধারণা করলে, খারাপ ধারণা করলে, সুয়েজন করলে, নিজেকে বড় মনে করলে, অহংকার করলে, রিয়া করলে, মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করলে, শিরিক করলে, বেদাত করলে, কুফরি করলে, নিজেকে বড় মনে করলে, আমিত্ব ভাব মনের মধ্যে আসলে, অহংকার করলে, এইগুলো করলে অন্তর নষ্ট হয়ে যায়। আর অন্তর পরিষ্কার হয় কিভাবে? আল্লাহওয়ালা সুহবতে গেলে, বুজুর্গ হক্কানি আল্লাহওয়ালাদের সুহবতে গেলে, কোরআন তেলাওয়াত করলে, জিকির আজগার করলে, নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলে, দ্বীনের পথে চললে, সঠিক পথে চললে, সৎ পথে চললে, ধৈর্য ধারণ করলে, মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ করলে, হকের উপর থাকলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করলে, আল্লাহকে ভালোবাসলে, নবীকে ভালোবাসলে, কোরআনকে ভালোবাসলে, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসলে, হাদিস ওয়ালাদেরকে ভালোবাসলে, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসলে ঈমান তাজা হয়, কলব পরিষ্কার হয়। এই কলব যদি আমাদের পরিষ্কার না হয় তাহলে আজকে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত আমাদের ভালো লাগে না কেন? এই একমাত্র আমাদের কলব পরিষ্কার নাই এই জন্য। মানুষ সমালোচনা করে, দোষ ধরে, গীবত করে, অহংকার করে, এত কিছু করে, সুয়েজন করে, খারাপ ধারণা করে, এই সব কেন হয়? মানুষের অন্তর মরীচিকা হয়ে গেলে, মানুষের অন্তর নষ্ট হয়ে গেলে। আর এই মানুষের অন্তর যে নষ্ট হয়ে যায়, এর যতগুলো উপকরণ আছে তার ভিতর দুইটা উপকরণ সবচাইতে বেশির কারণ। এই অন্তর নষ্ট হওয়ার দুইটা কারণ, এক মানুষের চোখ, আরেকটা হইল মানুষের অন্তর। ভাই যারা আছেন একটু তাড়াতাড়ি চলে আসেন, বাহিরে যারা আছেন একটু তাড়াতাড়ি চলে আসেন, হযরত চলে আসতেছেন। মানুষের অন্তর যে নষ্ট হয়ে যায় দুইটা জিনিসের মাধ্যমে বেশি নষ্ট হয়, একটা হলো মানুষের চোখ, আর একটা হলো মানুষের মুখ। সম্মানিত ভাইয়েরা আমার, মানুষের জিহ্বা, মানুষের মুখ, মানুষের ঠোঁট, মানুষের জিহ্বা, মানুষের জবান এত ধারালো। কিতাবের ভিতরে খুতবাতুল আহকামের ভিতরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, জুরমুহু সগীর ওয়া জিরমুহু কাবীর, মানুষের জিহ্বাটা ছোট কিন্তু এর আঘাতটা অনেক বড়। এই জন্যই তো মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি শরহে জামির ভিতরে মুল্লা জামি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, জারহাতুস সিনানি লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারহাল লিসান। জবান দ্বারা যদি কাউকে কষ্ট দেওয়া হয়, এই কষ্ট কিয়ামতের আগেও শেষ হয় না। বল্লম দিয়া আঘাত করলে এই আঘাত আজ কিছুদিন পরে না পরে এটা শেষ হয়ে যায়। এই জন্য সম্মানিত ভাইরা আমার, সবসময় আমরা হইলাম শ্রেষ্ঠ উম্মত। কে আওয়ামী লীগ করেন, কে বিএনপি করেন, কে জামাত করেন, কে তাবলিগ করেন, আমার এটা দেখার দরকার নাই। আমার দেখার দরকার আপনার শরীরে হইল রক্ত লাল, আমার শরীরে রক্ত লাল। কেউ আওয়ামী লীগের বাইরে বলতে পারবেন আপনার শরীরে রক্ত কালো। আমরা সবাই মুসলিম, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই উম্মতের মুহাম্মাদির শেষ সন্তান, আমরা শেষ সবাই শেষ নবীর উম্মত, আমরা আল্লাহর গোলাম, আমরা আল্লাহর বান্দা। আমাদের আল্লাহ এক, কোরআন এক, হাদিস এক, নবী এক, আমরা সবাই এক জায়গা থেকে আসছি। আমরা আদমের সন্তান, আমরা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আমরা যে দলই করি না কেন দুনিয়াতে, শেষ মেশ ঘুরে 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 আমাদের এক জায়গায় যাইতে হবে, জান্নাত। কোথায় যাইতে হবে বলেন? এখন আপনারা যদি বলেন যে রাগ করে যে হুজুর আমরা তো দিল ভালো না, অথবা আমি অমুক দল করি, আমরা জান্নাতে যাইতাম না, আমরা রাগ করে অন্য কোথাও যাই, অন্য কোথাও গেলে চলবে? কথা কন না কে, চলবে? চলবে না। আমরা সবাই নবীর উম্মত। আমরা কে কে কোন দল করি না দল করি এটা পরবর্তীতে, আমরা সবাই নবীর উম্মত। ওই জন্য সম্মানিত ভাইরা আমার, আমি যেই কথাগুলো বলতে চাইছিলাম এটা এতটুকু আপনাকে বুঝাইতে চাইলাম, আমার দিল আপনার দিল, আমার অন্তর আপনার অন্তর মরীচিকা পড়তে পড়তে গুনাহ। হাদিসের ভিতরে আছে, মানুষ যখন একটা গুনার কাজ করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। যখন সে তওবা না করে, নেক আমল না করে, আল্লাহর কাছে ক্ষমা না চায়, আবার একটা গুনাহ করে, আর তখন আরেকটা দাগ পড়ে। দেখেন তো এই টিস্যুটা কি কালো না সাদা বলেন? ভালো করে বলেন, টিস্যুটা সাদা না কালো? এখন এই টিস্যুটার ভিতরে একবার কালো দাগ পড়ছে, আমি এটা যদি না পরিষ্কার করি আরেকবার দাগ পড়ছে, কালো দাগ, আরেকবার দাগ পড়ছে, আরেকবার দাগ পড়ছে, পড়তে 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 এক সময় এই টিস্যুটা এই মাইকের মতন কালো হয়ে গেছে। কেন? এটা পরিষ্কার না করার কারণে। এতটুকু বুঝতে পারছি তো ভাইয়েরা আমার? হুজুর এসে বলছেন তাড়াতাড়ি আসেন, হুজুর চলে আসেন। এই জন্য ভাই, আমাদের অন্তর যদি আমরা পরিষ্কার করতে চাই, আমরা আল্লাহওয়ালাদের সুহবতে যদি আমরা না যাই, বুজুর্গ ব্যক্তিদের সুহবতে যদি না যাই, হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গ আল্লাহ ওলিদের সুহবতে যদি না যাই, আমাদের দিল পরিষ্কার হবে না। এই জন্য আমাদের বেশি বেশি আমাদের নেক আমল করতে হবে, গুনাহ বর্জন করতে হবে, সমস্ত পাপাচার থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে আমাদের দিলকে পরিশুদ্ধ করে আজকের এই মাহফিল থেকে আমরা যাদের আলোচনা শুনবো, আর তাদের আলোচনা শুনে যেন আল্লাহ আমাদের দিলকে পরিষ্কার করে, অন্তরকে মরীচিকা দূর করে, আমাদের অন্তরকে পরিষ্কার করে আমরা সকলেই যেন আখেরাতমুখী হয়ে, আমরা সকলেই যেন আল্লাহ আল্লাহ রসুলের গোলাম হয়ে, আল্লাহকে সন্তুষ্ট করে, নবীকে সন্তুষ্ট করে, আমরা সকলেই যেন ঈমানের আলোতে আমরা আল্লাহকে রাজি খুশি করে, আমরা সকলেই যেন পরপারে আল্লাহর ডাকে সাড়া দিতে পারি। আল্লাহ আমাকে আপনাকে সারা জাহানের সম্মত উম্মতে মুসলিমাকে আল্লাহ কবুল করেন, তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।